আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম, ছোট খালাম্মা বাড়ি বেড়াইতে এসেছি। খালাম্মা একা পারে না, তাই আমি রান্না করতে বসলাম। এই যে গরুর মাংসটা রান্না করব হাতে মেখে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা, আদা রসুন একসাথে ফেসা, পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিলাম,
কি কয় সুবের ফোন করলে
এলাচ দারচিনি দিয়ে দিলাম।
বরকা দিয়েছে ওই শাড়িটার
যে লাকড়ির চুলায় রান্না বসাইছি, একটা ভাত, গরুর মাংসটা বসাই দিলাম। বিসমিল্লাহ। হাত দিয়ে মেখে দিলাম না। গ্রামের বাইরে রান্না করতে আসলে এই যে দেখেন কালি ময়লা, এই জন্য এটা দিয়ে লাড়া দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম।
হয়তো দেখি অত
পানি কই
এই ওই আবার মনে দিলি দিস না কিছু তাতে নিয়ে দিছে
ফুপু ওইটাকে লাড়া দিলে ওরা আগে পড়বে।
এই ডাল দিয়ে এই দেখুন বাড়ি
থন
না একটু গাবলাই বাড়ি।
ফুপি তুমি
আমরা আপাতত কিছু তো থন গামলায় বাইরে আমি জাল দিয়ে আবার থমান, আর এটা ডাল দিলে লই যাবেন, রাড়াইবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আর ওটা দরকার।
এবার একটা কাম
হাওয়া ধরে পানি দিয়ে তারপর। হ্যাঁ, পোলার তেলটাও দিবি।
বিলের মেয়ে মেয়ে করে
তার ওই লুডুস মুডুস খাইছে, ইয়াদও আর হয়েছে।
দাদুর।
হবরি কাম কাজ হয়ে যাইতে আছে না দাদু?
হুম,
তোমার আজকে হবরি কাম কাজ হয়ে যাইতে আছে।
ও নিয়ম নাহলে আর তাল পাওয়া যায় না।
কোথায় দিকে দিবে?
কে তোমার ফুফু রাঞ্জে দিতে আছে, তুমি গরু ছাগলের পানি খাবো, ঘর ঝাড়ু, তোমাকে ঝাড়ু কর।
ঝাড়ু
মাংসটা কষানো হয়েছে, যে এখন আমি পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। মাংসের সাথে আলু দিব, আলু দিয়ে দিলাম।
আমি হাতারি বেড়া মই কেরু বানাইতে এই দেখ।
গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। গোশ রান্নাটা হয়েছে, নামাই নিলাম।
শরীরে আনলে গেড়ি
এই যে গরুর মাংস রান্না হয়েছে, ডিম বোনা হয়েছে,
তোমার খালু এই কবে তুই
যে সবাই খেতে বসছে একসাথে।
আর বাড়ি।